হিন্দুদের জন্য ভারতীয় ভিসার দু হাজার পঁচিশ সালের নতুন আরও একটি দ্বারপ্রান্ত খুলে গিয়েছে। তো যারা হিন্দু সম্প্রদায়ের রয়েছেন অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে হিন্দুদের জন্য যে ভারতীয় ভিসা দু হাজার পঁচিশ সালের ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা এবং রিলিজিয়াস ভিসার উপরে যে সকল আপডেট নিয়ে আসা হয়েছে এবং যে সকল তথ্য আপনাদের মাঝে এখনও জানানো হয় নাই, সে সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। অবশ্যই অবশ্যই যারা আমাদের এই চ্যানেল নতুন দর্শক আছেন এবং ভিসা রিলেটেড সব ভিডিও সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই অবশ্যই চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাজিয়ে অল বাটনে ক্লিক করে রাখুন। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি আমাদের চ্যানেল থেকে পেয়ে যান। তো আজকের এই ভিডিওটি আমরা তৈরি করেছি শুধুমাত্র বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য এবং হিন্দুদের জন্য ভারতীয় ভিসার যে সকল স্লট এবং যে সকল সুবিধা আপনারা পেয়ে যাবেন। আজকের তিনটি ভিসা নিয়ে আমরা আলোচনা করব, ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা এবং রিলিজিয়াস ভিসা। এই তিনটি ভিসা নিয়ে বেসিক্যালি আজকের এই ভিডিওটি তৈরি করা। তো চলুন শুরু করা যাক। তো দু হাজার পঁচিশ সালের নতুন কি আপডেট এসেছে আসলে এই তিনটি ভিসার উপরে, আপনারা অনেকেই আমাদের পূর্বের চ্যানেলগুলোতে এবং পূর্বের ভিডিওগুলোতে এই তথ্যগুলো জানতে চেয়েছেন যে দু হাজার পঁচিশ সালের নতুন কি আপডেট এসেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসা এবং কি যে রিলিজিয়াস ভিসা, এই সকল ভিসার কোনো আপডেট আমরা হাতে পাই নাই, শুধুমাত্র টুকটাক করে মেডিকেল ভিসা চালু ছিল। তো দু হাজার পঁচিশ সালের নতুন আপডেট এখন জুন মাস চলতেছে, প্রায় জুন মাস শেষের দিকে, সামনে জুলাই আসতেছে। তো আশা করি জুলাইয়ের দিকে আমরা অনেকগুলো খুশির সংবাদ পাবো। তো দু হাজার পঁচিশ সালের ভারতীয় দূতাবাসের তথ্য অনুযায়ী হিন্দুদের জন্য ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কিছু সুবিধা থাকছে। ট্যুরিস্ট ভিসার সাথে সাথে আমরা রিলিজিয়াস ভিসা, সেই সাথে মেডিকেল ভিসারও আরও কিছু সুবিধা পেয়ে যাব। তো আজকের এই ভিডিওটা আমি সম্পূর্ণ দেখার অনুরোধ করব। যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি অনেক তথ্য আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো প্রথমেই যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসার প্রসেসিং টাইম দ্রুত করার চেষ্টা চলছে। তো বাংলাদেশের যে ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে সেখানে থেকে আমরা জানতে পেরেছি যে ট্যুরিস্ট ভিসার যে প্রসেসিং টাইমটা, আমরা জানতাম এই ট্যুরিস্ট ভিসার প্রসেসিং টাইমটা অনেক বেশি লেট হইতো আগে, কিন্তু এখন যেহেতু শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সেটার মধ্যে একটা ঝামেলা বা দ্বন্দ্ব তৈরি হয়েছিল, সেটা নিরোধ হওয়ার জন্য এবং কি নিরোধ হওয়ার পরে ট্যুরিস্ট ভিসার যে প্রসেসিং টাইম সেটা কিন্তু খুব দ্রুত করার চেষ্টা চলছে। এবং এটা যদি হয় তাহলে যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করছেন এবং ট্যুরিস্ট ভিসা প্রসেসিংয়ে আছে, আপনারা খুব দ্রুত আপনাদের ভিসাগুলো অ্যাপ্রুভাল দিবে এবং আপনারা খুব দ্রুত কিন্তু ট্যুরিস্ট ভিসাগুলো পেয়ে যাবেন হাতে। এরপরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি যে multiple visa, multiple entry visa, সেটা সেটার জন্য কিন্তু আবেদন করতে পারবেন। তো যারা পাঁচ বছরের জন্য এলটিভি ভিসা, এলটিভি ভিসার সাথে আপনি মাল্টিপল এন্ট্রি ভিসা করে নিতে যাচ্ছেন একই সাথে, তো তাদের জন্য এটা আরও খুবই সুখবর হতে যাচ্ছে যে ভিসা বারবার প্রসেসিং না করে পাঁচ বছরের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা যারা করবেন তারা কিন্তু আবেদন করতে পারবেন খুব শীঘ্রই। তো খুব দ্রুত আপনারা সামনে আবেদন করতে পারবেন। যখন আবেদনের সার্কুলার দিবে আমরা তখনই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেটার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো এরপরে হচ্ছে বিশেষ করে যারা বারবার কালী মন্দির কিংবা তারাপীঠ বা বেলুড় মঠের মতো ধর্মীয় স্থানে যেতে চান, এক কথায় যারা তীর্থ ভ্রমণে যেতে চান, তারা মাল্টিপল এন্ট্রি ভিসা পেতে পারেন। তো দু হাজার পঁচিশ সালের নতুন আপডেটে এই সকল তথ্যগুলো কিন্তু আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন এবং খুব তাড়াতাড়ি এইসব ভিসার স্লটগুলো বাড়ানো হবে। তো আশা করছি দু হাজার পঁচিশ সালের নতুন আপডেটে শুধুমাত্র বাংলাদেশি হিন্দুদের জন্য যে ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা এবং আপনাদের তীর্থ ভিসা সহ যে সকল রিলিজিয়াস ভিসা রয়েছে সে সকল আপডেট কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।